বিরতির পর স্বাগত। হাতে আর মাত্র কয়েকটা মাস বাকি, তারপরেই লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আর লোকসভা নির্বাচনের আগে এই মুহূর্তে শাসক দল বিভিন্ন বিরোধী দলের থাবা বসাচ্ছে, বিশেষ করে তিপ্রা মথায় দলে থাবা বসাচ্ছে শাসক দল। বুধবার আমবাসায় গেছেন, আমবাসা সফরে রয়েছেন বিজেপির প্রদেশ কমিটির সভাপতি রাজীব ভট্টাচার্য এবং উনার উপস্থিতিতে এই আমবাসার বিভিন্ন জায়গায় যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে। প্রথমেই দেখা গেছে হাদুকলুক স্থিত একটি জায়গায় তিনি প্রথমে যান, একটি ক্যাম্পে যান, সেখানেই 158 পরিবারের 482 জন ভোটার বিজেপি দলে সামিল হয়। তারপর আমবাসাস্থিত বিজেপি দলের ধলাই জেলার মূল কার্যালয়ে একটি সভার মধ্য দিয়ে সিপিআইএম এবং তিপ্রামথা দল ছেড়ে 186 পরিবারের 567 জন ভোটার বিজেপি দলে সামিল হয়। একদিকে বিজেপি দল থেকে কচুছড়ায় এক বাজার সভার আয়োজন করা হয়, সেখানে সিপিআইএম এর দাপটি নেতা সহ তিপ্রামথা দলের 96 পরিবারের 338 জন ভোটার পদ্ম শিবিরে যোগদান করেছেন। আজকের প্রত্যেকটি সভায় বিভিন্ন ব্যক্তি বর্গরা উপস্থিত ছিলেন এবং দেখা যায় আমবাসা জুড়ে বিভিন্ন জায়গায় বিরোধী দল ছেড়ে শাসক দলের যোগদান অব্যাহত রয়েছে। সেই যোগদান সভায় প্রত্যেকটি জায়গায় উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। আজ তিনি গোটা দিন আমবাসার বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন। আমবাসা সফরে তিনি আজ সকাল থেকেই ছিলেন, বিভিন্ন জায়গায় যান তিনি, বিভিন্ন সভায় যোগদান করেন। তারপরে তিনি এই যোগদান করে যারা নবাগত রয়েছে, যারা বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে শাসক দলে এসেছেন, তাদের প্রতি তিনি ওনার বক্তব্য তুলে ধরেছেন। তিনি কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আমাদের এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বের সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার এই সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য, চাহে গরিব হোক, চাহে শ্রমজীবী মানুষ হোক, চাহে কৃষক হোক, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার যে কাজ করছেন, তাতে মানুষের মধ্যে একটা আস্থা জন্মেছে, মানুষের মধ্যে ভরসা জন্মেছে যে না, এই ত্রিপুরা রাজ্যে সিপিএম নয়, কংগ্রেস নয়, অন্য কোনো দল নয়, একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে এই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন করতে, ত্রিপুরা রাজ্যের বিকাশ করতে। তাই আপনারা বিজেপির প্রতি আস্থা রেখে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। বন্ধু, 25 বছর এই রাজ্যের কমিউনিস্টরা সরকার ছিল। কমিউনিস্টের স্লোগান কি? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ।
25 বছর এই স্লোগান শুনেছি আমরা। সত্যি সত্যি এলাকার এলসিএম নেতা, ডিসিএম নেতা, সিসিএম নেতা, তাদের বাড়িঘর উন্নয়ন হয়েছে, তাদের উন্নয়ন হয়েছে। কিন্তু এখানে আমার বলে, এখানে যারা গরিব অংশের মানুষ অধিকাংশ বসে রয়েছে, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, ওই এলসিএম, ডিসিএম, সিসিএম নেতারা এই গরিবদের টাকা আত্মসাৎ করে নিত, তাদেরকে টাকা পয়সা দিত না, তাদের জন্য কথা বলতো না। তাই তাদের স্লোগান ছিল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা ভাত। ওই তারা খাইয়া নিছে, আবার গরিব গরিবের জায়গায় রয়ে গেছে।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। ওনার উপস্থিতিতেই আজ বিভিন্ন জায়গায় যোগদান সভার আয়োজন করা হচ্ছে। একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে এই যোগদান সভা ইতিমধ্যে শাসক দলকে এক্সট্রা মাইলেজ দেবে সেটা আর বলার অপেক্ষা রাখছে না। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।